নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মিনি রসগোল্লা রেসিপি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে না? তাহলে চলুন দেখে নিই আমি এই মিনি রসগোল্লাটা কিভাবে তৈরি করছি। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি দুটো বলক আসা অবধি জাল করে নেব। দুধে দেখুন বলক চলে এসেছে। দুটো বলক তুলে নেব। এখানে দুটো বলক তোলা হয়ে গেলে এবার এখানে আমি দু থেকে তিন চামচ ভিনেগার নিয়েছি। সেই ভিনেগারটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু ছানাটা কেটে যাবে। আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে তাহলে লেবুর রস দিয়েও কিন্তু ছানাটা তৈরি করে নিতে পারেন। এবার আমি একটা বড় ছাঁকনি নিয়েছি, তার উপরে সুতির একটা কাপড় দিয়ে নেব। এবার ছানাটাকে আমি ভালো করে ছেঁকে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছানাটাকে দিয়ে দিয়েছি। এবার আমি ঠান্ডা জল দিয়ে আমি ছানাটাকে একটু ধুয়ে নেব, যাতে ভিনিগারের যে গন্ধটা আছে বা টক ভাবটা আছে সেটা যাতে না থাকে। আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি রুমালটাকে ঠিক এইভাবে করে এক জায়গা করে আমি জল চিপড়ে ছানার থেকে জলটা বের করে নেব। পুরো জলটা কিন্তু বের করে নিতে হবে। ভালো করে আমি জলটা বের করে নিয়েছি। পনেরো মিনিটের জন্য আমি এইভাবেই রেখে দেব। পনেরো মিনিট পর আমি একটা প্লেটের মধ্যে ছানাটাকে নামিয়ে নেব। দেখুন আমি ছানাটা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার ছানাটাকে ভালো করে মেখে নেব। সাত থেকে আট মিনিট সময় নিয়ে হাতের যে তালুটা আছে সেখান দিয়ে এইভাবে চেপে চেপে আমি এই ছানাটাকে সাত আট মিনিট ভালো করে মেখে নেব। যতক্ষণ না একটা সফট do তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে কিন্তু এটাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা না হলে কিন্তু যখন রসগোল্লাটা তৈরি করা হবে তখন কিন্তু ফেটে যেতে পারে। আমি সাত থেকে আট মিনিট ভালো করে এখানে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ছোটো চামচের এক চামচ ময়দা আর ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। আর এখানে একদমই এক চিমটি মতো দিয়েছি আমি বেকিং পাউডার। এবার সবকটা উপকরণ ছানার সাথে আমি আরও দু মিনিট ভালো করে এইভাবে ডলে ডলে মেখে নেব। দু মিনিট আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। দেখুন একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি এরকম ছোট ছোট লেচি নিয়ে আমি ছোট ছোট এরকম গোল গোল রসগোল্লা তৈরি করে নেব। আমি এখানে যেহেতু মিনি রসগোল্লা তৈরি করব তার জন্য এরকম ছোট ছোট করছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বড় করে ছোট করে যেমন খুশি তেমন করতে পারেন। এখানে আমি যখন মিষ্টিগুলো বানাচ্ছিলাম আমার মেয়ে হাত ধুয়ে চলে এসেছে।
ওকেও বানাতে দিতে হবে। দেখুন ও একটা তৈরি করছে, হচ্ছিল না হাতে মোটেই, তবুও চেষ্টা করছে গোল করার জন্য। দেখুন সবগুলোকে তৈরি করে নিয়েছি, আর এগুলো আমার মেয়ে তৈরি করেছে, ছোট বড় সব রকমের। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব আমি এক কাপ মতো চিনি। চিনিটা এক কাপ দিয়েছি, আর এখানে আমি চার কাপ দিয়ে দেবো জল। চার কাপ আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে জলটাকে আমি ভালো করে ফুটতে দেব। দেখুন জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এলাচটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব সেই রসগোল্লাগুলো যেগুলো তৈরি করে রেখেছি। এক এক করে এগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে একবার এই মিনি রসগোল্লা তৈরি করে খেয়ে দেখবেন, ছোট বাচ্চারা তো এরকম ছোট ছোট জিনিস দেখলে খুবই পছন্দ করবে খেতে, আর খুব মজা করেই কিন্তু খাবে। আমি পুরো রসগোল্লাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম আঁচে হতে দেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, রসগোল্লাগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর আমি একটা পাত্রের মধ্যেই নামিয়ে নিয়েছি। এটা এখনও অনেক গরম আছে, দেখুন কতটা সফট হয়েছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেছে মিনি রসগোল্লা রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার মিনি রসগোল্লা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।